সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছ, একদম সঠিক চ্যানেলে এসেছো। চলো শুরু করা যাক সেই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদের সরকারি চাকরি পেতে অনেক সাহায্য করবে। চলো মিস্ট্রিয়াস এক্সপ্লোর হবে আকাশ স্যার, অবশ্যই তাকে প্রণাম জানাবে। M A B A PhD like subscribe comment করতে ভুলবে না। S S C, U P S C, W B S C, railway, banking, insurance প্রত্যেকটা পরীক্ষাতে বারবার আসা প্রশ্নগুলি তোমাদের নিয়ে আলোচনা করছি। ইতিহাসের আরও পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পা সভ্যতার নগরগুলি কোন ধরনের পরিকল্পনা নির্মিত হয়েছিল? গ্রিড প্যাটার্নে। ধর্ম মহাপাত্র কার সময় নিযুক্ত হয়? সম্রাট অশোক। বৌদ্ধিক বৈদিক সভ্যতায় শিক্ষার প্রধান কেন্দ্র কী ছিল? গুরুকুল। গান্ধার শিল্প শিল্পীর পৃষ্ঠপোষক কার ছিল? কুষাণরা। গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিল? বোধগয়া। ঠিক আছে। প্রথম গৌতম বুদ্ধের ধর্মসভা কোথায় ছিল? রাজগৃহ। ত্রিপিটক কোন ধর্মের ধর্মগ্রন্থ? বৌদ্ধ ধর্ম। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্নটা, অনেকবার অনেকগুলো যে জায়গায় প্রশ্ন করা হয়েছে বারবার। প্রথম প্রশ্ন হচ্ছে গ্রিক দূত দিমাকস কাকে উদ্দেশ্য করে এসেছিলেন? সম্রাট অশোক। প্রথম মৌর্যগুপ্তের বিখ্যাত অর্থবিদ্যা অর্থনীতিবিদ্যা কে ছিলেন? চাণক্য বা কৌটিল্য। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? কৌটিল্য। গুপ্ত যুগে কেন স্বর্ণযুগ বলা হয়? শিল্প, সাহিত্য ও বিজ্ঞান চর্চার কারণে। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত বা গুপ্ত বংশ। আল বেরনি কার রাজসভায় ছিলেন? মোহাম্মদ গাজনির। খজুরাহের বিখ্যাত মন্দির কার সময় নির্মিত? চন্দেল রাজবংশ। দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। দিল্লির সুলতান কোন সালে প্রতিষ্ঠিত হয়? বারোশো ছয় সালে। হজরত নিজামুদ্দিন আউলিয়া কোন ভাবধারণার সন্ন্যাসী ছিলেন? সুফি। তাজমহল নির্মাণ কত বছর লেগেছিল? বাইশ বছর। আকবরের ধর্মীয় নীতিকে কি বলা হয়? দিন ইলাহি। আকবর ই আইন ই আকবরী রচয়িতা কে? আবুল ফজল। মোহাম্মদ ঘুরি কাকে পরাজিত করেছিলেন? প্রথম দিল্লি অধিকার করেন পৃথ্বীরাজ চৌহান। আলাউদ্দিন খলজির বিখ্যাত সেনাপতি কে ছিলেন? মলিক কাফুর। মোহাম্মদ বিন তুঘলক কিসের জন্য বিখ্যাত? রাজধানী স্থানান্তর ও তাম্রমুদ্রা চালু। এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি তুমি কিন্তু না করে থাকো এই প্রশ্নগুলো কিন্তু করে নাও, অবশ্যই ভালোভাবে করবে। শের শাহ কোন যুদ্ধের মাধ্যমে হুমায়ুনকে পরাজিত করেছিলেন? চৌসার যুদ্ধ। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রাজিয়া সুলতানা কোন বংশের শাসক ছিলেন? তুর্কি গোলাম বংশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, আমি যে প্রশ্নগুলো বলছি এগুলো কিন্তু সাধারণত অনেক সময় কী বলতো তোমাদের ডাইরেক্টলি পরীক্ষায় প্রশ্নপত্রে ডাইরেক্টলি চলে আসে বা অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে। ঠিক আছে। বাবরনামা গ্রন্থটি কোন ভাষায় রচিত? তুর্কি। হুমায়ুন মামা হুমায়ুমান রচনা কে করেছিলেন? গুলবদন বেগম। শিবাজির গুরু কে ছিলেন? দাদাজি কোন্ডদেব। মারাঠাদের প্রথম প্রশাসনিক পদ কী ছিল? পেশোয়া।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। বাংলার নবাব সিরাজউদ্দৌলা সেনাপতি কে বিশ্বাসঘাতকতা করেছিলেন? মীর জাফর। এই মীর জাফরের জন্যই আজকে আমাদের বাংলা এরকমভাবে সারাদিন ইংরেজদের পরাধীনতা অবলম্বন করেছিল। টিপু সুলতান কোন ব্রিটিশ শাসকের সঙ্গে যুদ্ধ করেছিলেন? Lord Wellesley. খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু। ইংরেজদের বিরুদ্ধে সুলতান বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ কবে হয়? আঠারোশো পঞ্চান্ন। কনওয়ার সিং বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোন অঞ্চল থেকে? বিহার। লর্ড কার্জন কোন বিতর্কিত সিদ্ধান্ত নেন? বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসার অনুমতি দেয় জাহাঙ্গীর। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করে আঠারোশো পঁচাশি সালে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বে বা মুম্বাই। গান্ধীজির প্রথম ভারতীয় আন্দোলন কোনটি? চম্পারণ আন্দোলন। রাওয়াট আইন কবে পাস হয়? উনিশশো উনিশ। হিন্দু মুসলিম ঐক্যের দূত বলা হয় কাকে? মোহনদাস করমচাঁদ গান্ধী। কি আর বলবো। ভগিনী নিবেদিতা কার শিষ্যা ছিলেন? স্বামী বিবেকানন্দ। অভিনব ভারত সংগঠনের প্রতিষ্ঠা কে? বিনায়ক দামোদর সাভারকর। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? Lord Mountbatten. ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। ত্রিবর্ণ পতাকা প্রথম উত্তোলন করেন কে? ভিকাজি কামা। বিন্ধ্যাচল পর্বতের নামকরণ হয় কার নামে? পৌরাণিকভাবে এবং বিষ্ণু বা বালি। সুরেন্দ্রনাথ দেব কোন যুগে রচিত হয়? বৈদিক যুগ। মুসলিম লীগ কবে গঠিত হয়? উনিশশো ছয়। মুঘল সাম্রাজ্যের পতনের শেষ সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। গান্ধীজিকে রাষ্ট্রপতি পিতা উপাধি কে দিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। আশা করি তোমাদের প্রশ্নগুলো খুব ভালো লাগলো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না। পরবর্তীতে দেখাবে। সুস্থ ভালো থেকো।